যমুনা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়। শ্রী চৈতন্যদেব দেখো নগরে বেরিয়েছে। বন্ধুরা, আমরা যমুনায় চলে এসেছি। যমুনা থেকে এখন যাবো। Lifestyle Rupali, good morning. এখন বাজে 11টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম রেস্টুরেন্ট থেকে, হোটেল থেকে আসলাম এখানে, এখন খাওয়া দাওয়া করবো। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সঙ্গে থেকো, তোমরা আমাকে সহযোগিতা করো, সেভাবে আমার পাশে সহযোগিতা করো। লাইফস্টাইল তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। এই যে এখানে সকলে মিলে খেতে চলে এসছে। এই যে
মাসি, মাসি কি খাবা? ছোট মাসি ভাত
কি আছে? বড় মাসি কি খাবে জিজ্ঞেস কর। বড় মাসি,
আচ্ছা, আগে ছোট মাসি।
বড় মাসি
আমি কি এবারে আমি কি জিজ্ঞেস করবো না? ছোট মাসি শুধু ভাত, ছোট মাসি অন্য কিছু খাবে না বলে জিজ্ঞেস করলাম।
ভাত, বড় মাসিও বলে ভাত খাবে বলেছে।
না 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 না, ভাত খাবো তুমি আগে, না না, উনি করবে।
আমাদের লাঞ্চে এখানে আছে সাদা ভাত, রুটি, এখানে আছে দম ডাল, এখানে আছে ধোকলা, এখানে আছে আবার খাচ্ছে এখানে ধোকা, এই ধোসা, ওখানে খাচ্ছে ধোসা, ওখানে খাচ্ছে ভাত, এখানে আছে বাটার নান, আর আছে লাচ্চা পরোটা, এখানে আছে তরকারি।
খেয়ে দেখো, খেয়ে দেখো, টেস্ট করো, টেস্ট। আরে লাগলে নেবো তো আবার না। লাগলে নেবো, সব নেবো, সবাই টেস্ট করো।
শশা দাও, শশা না লাগলে দাও, দাও না।
এটা নন্দভবন, এই যে গোবিন্দ 84 খাম্বা এটা, এই যে এই খাম্বাগুলো 84টা আছে এখানে।
কিন্তু
এই যে বন্ধুরা দেখো নন্দনকানন, এই যে
চল ওইদিকে ওইদিকে যাই ভাই, চলো চলো ওইদিকে।
নন্দনকাননে দেখো কত রাজহাঁস, ও বাবা রাজহাঁসে ভর্তি। দেখো
হ্যাঁ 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 হ্যাঁ, হর্ন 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 আছে তাই দেখাচ্ছে না।
শোনো রাজহাঁস,
ওই দেখো একটা কত বড় হর্ন দেখো মাথার ভিতর, ওই দেখো ভাই ভাই আসছে আসছে, ওই দেখো, এই দেখো এই দেখো এই দেখো,
ডাক ডাক ডাক, ও রে।
ওই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ দেখো।
ওই যে বন্ধুরা আমরা যমুনায় চলে এসেছি, যমুনা থেকে এখন যাব দ্বারকায়। নন্দনকাননের থেকে যমুনায় চলে এসেছি। যমুনা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়। এখন আসলাম বাপি বিহারির মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো, এটা বৃন্দাবন, আর দেখো লোকের ভিড় কি, দেখেছো? এই যে বাপি বিহারি, বাপি বিহারি কি
ও ভাই ওই দিক ওই দিক ভাই ওই দিক ওই দিক।
প্রেম মন্দিরে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, এই যে কালিয়া দমন করবে না, কৃষ্ণ কালিয়া দমন করবে যে, এই দেখো, দেখেছো কি দারুণ লাগছে। এই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ, হাজার হাজার লোক। এক এক সময় একটা রং হচ্ছে প্রেম মন্দিরের, দেখেছো? এক এক সময় এক একটা রং হচ্ছে। দেখো বন্ধু, এই যে কৃষ্ণ এখানে সব বন্ধুদের নিয়ে গল্প গুজব করছে, সকারা সব। আর দেখো ময়ূর, খরগোশ, হাতি সব আছে। দেখো বন্ধুরা, সব সখীদের নিয়ে এখানে কৃষ্ণলীলা করছে, ঠিক আছে? সব সখীদের নিয়ে দেখো রাস হচ্ছে, রাস রাস। ও দেখো কি দারুণ লাগছে, পাহাড়ের থেকে জল পড়ছে, দেখেছো?
Do not get drowned in the water. Krishna is one god saving the
গজ গজ হাতি, চলি চলি চলিয়ে আইয়ে। দেখো হাজার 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 লোক। চল দেখো বন্ধুরা, ঝাড়টা দেখো, ঝাড়টা দেখো কি সুন্দর। হ্যাঁ কি দারুণ পাথরের কাজ, পাথর দিয়ে। শ্রী চৈতন্যদেব দেখো নগরে বেরিয়েছে। বাবা কি রাধাকৃষ্ণ দেখো কি সুন্দর ঝুলছে, দেখেছো? দুলছে। আর সখীরা সব গান করছে, কীর্তন করছে। দেখো কেউ মালা নিয়ে এসছে, মালা পরাবে। ভালো লাগছে দেখতে। রাত্রির বাজে এখন 1:35। এই যে চলে এসছি এখানে। হলো এখন প্রেমানন্দজি আসবে, তাই তোমাদের সাথে দেখাবো বলে চলে আসলাম। আমিও দেখবো, তোমরাও দেখবা, দেখতে থাকো, সঙ্গে থাকো। প্রেমানন্দজি আসছে,
প্রেমানন্দজি আসছে। ওই যে দেখ দেখ, ওই তো মাঝখানে দেখ, তাকাই দেখবি তো কোনটা কোনটা করছে।
আরে দাঁড়া, এখানে আসবে, এখানে আসবে, এইখান দিয়ে যাবে। ওই যে হাত জোর করছে সবাই। এই দেখো বন্ধুরা, প্রেমানন্দজি আসছে, এই দেখো।
রাধে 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 রাধে
রাধা রাধা রাধা। ও বন্ধুরা, হাজার হাজার লোক, হাজার হাজার লোক। আমি তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা।